যারা হালুয়া প্রেমিক আছেন তাদের জন্য আজকের রেসিপিটা। আজকে আমি আপনাদের খুব সহজভাবে ছোলার ডালের হালুয়া বানিয়ে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাফিজা কিচেন থেকে আমি হাফিজা। এখানে আমি ছোলার ডাল নিয়েছি। তো ছোলার ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব ড্রাই ফ্রুটসগুলো। তো আমরা তো সবাই হালুয়া কম বেশি খেতে ভালোবাসি। তো এই হালুয়াটা আমি এর আগেও একটা পোস্ট করেছি, তো আমার মনে হলো আমি আরও একবার পোস্ট করি। তো আমি দ্বিতীয়বার আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। তো দেখুন, এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। তো এখানে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তো দেখুন, একদম খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। তো ঠিক ওই কড়াইয়ের মধ্যেই আমি পেস্ট করে রাখা ছোলার ডালের হালুয়াটা দিয়ে দেবো। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, দুধ দিয়ে দেব। এক এক করে আমি সব যা যা লাগে হালুয়ার সব কিছু মশলা দিয়ে দেবো। এখানে তেজপাতা দিয়েছি, চিনি দিয়ে দেবো 1 কাপ মতো। পরে যদি আবার লাগে মিষ্টির জন্য, তো আমি মিষ্টিটা দেখে তখন অ্যাড করব। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুবভাবে ভালোভাবে মিক্স করে নেব। তো একটা স্মুথভাবে বাটারের মতো মিক্স হয়ে গেছে। এবার এটাকে আমি জাল করতে করতে নেড়ে নেড়ে বানিয়ে নেব। এখানে আমি কিছুটা ফ্রুট কালার ব্যবহার করেছি, মানে খুব ভালো লাগে দেখতে কালার দিলে, তো তার জন্য ফ্রুট কালারটা ব্যবহার করেছি। এবার আমি অর্ধেকটা পরিমাণ ড্রাই ফ্রুটস দেবো, আর এখানে এলাচ গুঁড়ো, মানে এলাচের যে পাউডারটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে নেব। তো এবার ঘি, এখানে পরিমাণ মতো বেশি করে ঘি দিতে হবে। ঘিয়ে কঞ্জুসি করলে হবে না, কারণ হালুয়া ভালো লাগে ঘিতে। কারণ পরিমাণ মতো ঘি একটু বেশি দিলে হালুয়া খেতে খুব ভালো লাগে, আর খুব ভালো একটা সেন্ট আসে, স্মেলটা খুব ভালো আসে। তো দেখুন, আমি এখানে ঘি দেওয়ার পর এবার নেড়ে নেড়ে খুব ভালোভাবে হালুয়াটা কুক করে নেব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
তো ফাইনালি দেখুন আমি এরকম পাতলা রেখেছি, যেহেতু এটা চালের আটা রুটির সঙ্গে খাবো। তো চালের আটা রুটির সঙ্গে খেলে একটু নরম রাখাই ভালো, পাতলা রাখা ভালো। তো ফাইনালি আমার ছোলা ডালের হালুয়া রেডি হয়ে গেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, একদম খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনারা ছোলা ডালের হালুয়া কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।